সবার মূলে একটি কথা, ওই শালিটা পাজি। পুরুষ যদি চাকরি পাইতো মেয়ে পাইতো স্বামী, চাকরিওয়ালা স্বামী এখন সোনার চেয়েও দামি। ছাব্বিশ হাজার মেয়ে লোকে চাকরি পাইছে আজি, কোন পুরুষকে বিয়ে করবে ডেকে এনে কাজী। হইল কিতা দেশের তরে, বেকার এখন ঘরে ঘরে। সবার মূলে একটি কথা, ওই শালিটা পাজি। চোর শোনে না ধর্মনীতি আছে সবার জানা, চোরের মতন যেগুন চলে ওই শালারা কানা। যতই বলি ভালো কথা শুনবে না কো যথা তথা, চলবে ওদের খেয়াল মতো মোরল করছে মানা। পুরুষ যদি চাকরি পাইতো মেয়ে পাইতো স্বামী, চাকরিওয়ালা স্বামী এখন সোনার চেয়েও দামি। সংসারে সুখ আসতো বেশি, হইতো না কো সর্বনেশি, সুখের জোয়ার আসতো ঘরে বলে অন্তর জামি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মঞ্জুর মোর্শেদ ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।